আন শরীফে আছে বলা তাকুনু কল্লাদিনা রাসূলুল্লাহ ফাংসাহুম আনফুসাহু আল্লাহ তাআলা বলেন বান্দা তুমি আমাকে ভুলে যাও বেশি দিন ভুলে গেলে একদিন আমি তোমাকে তোমার পরিচয় ভুলিয়ে দেব একদিন তোমার নিজের আত্মপরিচয় ভুলিয়ে দেব কি ভোলাবে যে অর্থাৎ একদিন আমি আল্লাহই তোমারে ভুলিয়ে দেব তোমার যে মৃত্যু হবে কবর হবে আখেরাত হবে হাসুর হবে বিচার হবে তোমার যে ফায়সালা হবে হাসুরের মাঠে তুমি আল্লাহর মুখোমুখি হইতে হবে এই কথাগুলো টোটাল আমি আল্লাহ তোমার জেহান থেকে দিল থেকে দিমাগ থেকে না। ফলে আর কোনো তোমার আর পরকাল মনে পড়বে না ফলে জিন্দিগিটা শুধু জন্তু জানোয়ারের মতো গরু ছাগল কুকুর বিড়ালের মতো খাইবা ঘুমাইবা পেশাব করবা বাথরুমে যাইবা আর যৌন চাহিদা পূরণ করব খালা ঘুম খাবার পেশাব পায়খানা লজ্জাস্থানের চাহিদা পূরণ এইটুকু কিন্তু জানুয়ারি এটুকু বিড়াল গরু ছাগল এরাও খায় ঘুমায় পেশাব পায়খানা করে এগুলোরও যৌন চাহিদা পূরণ করে এই জন্য কুকুরেরও বাচ্চা হয়ে ছাগলেরও বাচ্চা তাইলে বোঝা গেল এটুকুর নাম জীবন না তাইলে মানুষ হইলাম তাইলে জানুয়ারের সাথে তফাত এই জন্য আত্মপরিচয় ভুলে যাও মানে আখেরাত ভুলে যাও গন্তব্য ভুলে যাও মঞ্জিল হারিয়ে ফেলা কোথায় যাবো আমি জানি না বাসে উঠছে কন্ট্রাক্টর জিজ্ঞাসা করছে কই নাম নাম হয় কই তোমার বুঝ মত একখানে নামাই দিয়ে তখন ওই কন্ট্রাক্টর কি বলবে হেলফার হেলফাররে বলবে এই পাগল কোত্থেকে উড়াইলি ঠিক না বলবে না এই মাতাল তার সিরা এর উড়াইলি কেন এ তো কই যাব কই তার এ তো তার গন্তব্য ছিল মানজিল ছিল কোথায় নামবে সে বলতে পারতে স্যার তাহলে এই জন্য বললাম যে মানজিল ছিল গন্তব্য ছিল তো সে তো পাগল মাতা কোথ থেকে আসলাম কোথায় যাব কে পাঠাইলেন কেন পাঠাইলেন কি উদ্দেশ্যে পাঠাইলেন নিজের মতো করে ব্যাখ্যা দিলে হবে না আপনার জীবনের ব্যাখ্যা আপনি দিলেন আপনার মতো আরেকটা মানুষ সেই ইউরোপের হোক আর আমেরিকার হোক সেই ইংরেজি শিক্ষিত হোক আর যে হোক সেই আপনার জীবনের ব্যাখ্যা দিল সেই জীবনের সমস্ত কিছু নির্ধারণ করে এ তো আহম কি ছাড়া আর কিচ্ছু এক মানুষের যেহান আরেক মানুষের জন্য দিক নির্দেশনা দিলে এটা সঠিক হবে না সঠিক হবে কোরআনুল কারিমে আল্লাহ বলছেন ইয়া আলামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম পেছনের এবং সামনের সব কিছু একমাত্র পূর্ণ জানেন তিনি শুধুই আল্লাহ তিনি শুধুই আল্লাহ আমাদের সিদ্ধান্ত প্রতিনিয়ত ভুল হয় আমাদের গবেষণা প্রতিনিয়ত ভুল হয় বিজ্ঞানের থিওরি প্রতিনিয়ত বদলায় মানুষের দুনিয়াবি সংবিধান অহরহ বদলায় অহরহ প্রথম মনে করছিল এটা পরে দেখছে যে না দশ বছর প্রয়োগ করে দেখছে বিশ বছর প্রয়োগ করে দেখছে হ্যাঁ এইভাবে না তৈলে বদলায় আবার চেঞ্জ করে এই জন্য বললাম আল্লাহ তালা এটা বলছেন ভাই আত্মপরিচয় যে ভুলে যায় গন্তব্য ভুলে যায়। সে জন্তু জানোয়ারের জীবনে পরিণত আল্লাহ তালা জন্য বলছে বান্দা আমার এই পরিমাণ ভুলে যেও না আমি তোমার পরিচয় ভুলে যাই কোরআন শরীফে আছে আল্লাহ বলছেন অমাই মুসা আকির রসুল আমি বাদি মা তা বৈজ্ঞানা লাহুল হুদা ও얏 তাবিআ গাইরা সাবিলিল মুমিনিন মা তাওয়াল্লা ওয়া নুসতিহি শতভাগ শত মনোযোগ দিয়ে শুনে যাদের হাতে মোবাইল ভাইয়া এই মোবাইলগুলো নামায় ফেলেন দেখবেন ভালো এই হাতে মোবাইল যারা হাতে ধরে রাখছে রেকর্ডের জন্য ভিডিওর জন্য ইউরে নামা দেখেন আমি বললাম আপনার দিলে কথা জমবে মোবাইলেই তো আছে আলহামদুলিল্লাহ মোবাইলেই লাখ লাখ আছে সবার ওয়াজ নসিহত বক্তৃতা হার কিসিমের আয়োজন সব আছে মোবাইল কিন্তু জিন্দিগিতে কি আছে সেটা দেখার বিষয় আমার কলি যায় কি আছে আমার জীবনে কি আছে আপাত কি আছে এটা দেখার বিষয় এজন্য আমার দিকে তাকায় অল্প একটু কথা মনোযোগ দিয়ে আসুন তাইলে ভালো নিজের কল্যাণ নিজের ভালো বুঝা এটা অনেক বড় বিষয় মানুষের কল্যাণ এটা যেমন মহৎ কাজ তো নিজের সংশোধন তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ কাজ গুরুত্বপূর্ণ মানুষের সেবা মানুষের কল্যাণ সাধমত নিজের সংশোধন পুরা মত নিজেকে পরিবর্তন করতে হবে পুরা মত এই সমাজের কেউ আপনার কথা শুনে না তারপরেও আপনাকে নামাজ পড়তেই হবে এই সমাজের কেউ অন্যায় ছাড়ে না তারপরেও আপনাকে অন্যায় একাই হলো ছেড়ে দিতে হয় এই সমাজের প্রত্যেক ঘরে ঘরে নাচ গান

হজরত হুজাইফা তিনি বলছেন নবীজিকে একদিন জিজ্ঞেস করছেন ইয়া রাসূলুল্লাহ জীবন চলার পথে যদি ইসলামের পথে চলতে আল্লাহর হুকুম মানতে গিয়ে যদি কাউরে সঙ্গী না পাই তখন কি করি কেউ আর আমার সঙ্গে নাই সবাই নাফরমানিতে ডুবে গেছে মনে করে এমন যদি হয় কখনো তো আমি একা কি করি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফালাউ আন তাআদ্দাবি আসরি শাজারাতিন প্রয়োজনে তুমি একাই গাছের শিকড় আল্লাহ নবীকে বলছেন বন্ধু আপনার অনুসারী সাহাবিরাও যদি একজনও যুদ্ধের ময়দানে যুদ্ধ করা ছেড়ে দেয় একজনও যদি সঙ্গে না থাকে আপনি একাই আল্লাহ রাস্তায় জেহাদ করেন একাই যুদ্ধ করে একাই এই জন্য বললাম বাপ আমার অনুরোধ হইল শতভাগ মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনি শুক্রবারে জুমার বায়ান ইমাম সাহেব আপনার এলাকার সব হুজুরকে সবাই চিনতে হবে এটা জরুরি সবাই সমান জনপ্রিয় হইতে হবে এটা কোনো জরুরি না সবাই চিনলে উনি সফল আবার সবাই না চিনলে উনি ব্যর্থ খোদার কসম এটা কোরআন সুন্নার কথা না এটা দুনিয়াবি কথা এগুলো গণতান্ত্রিক কথা বেশি ভোট যেদিকে নির্বাচিত সেদিকে এটা হলো দুনিয়াবি হিসাব কিন্তু কোরআন সুন্নার আলোকে এটা কোন কথা সবাই চিনতে হবে জরুরি আপনার মহল্লার ইমাম সাহেব আপনি চেনেন উনি আপনার জন্য রহমত আপনার মসজিদের ক্ষতি উনি আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত ওনারে সারা বাংলাদেশ চিনতে হবে কারণ উনি সারা বাংলাদেশের মসজিদেরই ইমাম কথা বলেন না তো তো সারা বাংলাদেশের সব মসজিদ আপনি এরকম মসজিদের ইমাম সাহেবরে আমরা বাড়ি থেকে চিনতে হইব কি দরকার কথা বলেন না আমরার এলাকায় ইমাম সাহেব আছে না তো তো এলাকা আপনার এনে আপনার হুজুরের আমি চিনতে হইব এইটা কোনো কথা সবাইরে সবাই রে চিনতে হবে এটা জরুরি দশ হাজার মানুষ একত্র হইলে কারো ওয়াজ করলে উনি সফল দশ জনের সামনে বললে উনি ব্যর্থ এই কথা কোরআন শুনায় নাই ইসলাম সম্মত কথা এটা না কোরআনুল কারিমের মধ্যে পঁচিশ জন নবী এবং রসুলের নাম আছে কতজন তো নবী রসুল কি মোট পঁচিশ জন তো এক লক্ষ চব্বিশ হাজার নবী দুই লক্ষ চব্বিশ নবী এটাও একটা বর্ম দুইটা বর্ণ ওই তাইলে এক লাখ চব্বিশ হাজার নবীর মধ্যে কোরআনুল কারিমে উল্লেখ হয়েছে মাত্র ২৫ জনের নাম তো বাকি যাদের নাম উল্লেখ করে নাই তারা ব্যর্থ তাকে নাম দেখেও জানে না কি ওনাগরে যে চিনে না আল্লাহ নবী সাল্লাম বিদায় হজ্জে আরাফাতের ময়দানে যখন ভাষণ দিছিলেন তখন উপস্থিত ছিল সাহাবি সোয়া লক্ষ সাহাবি তাহলে এক লাখ হাজার সাহাবি ময়দানে উপস্থিত ছিলেন আরাফাতের ময়দানে এখন বলেন তো পৃথিবীর কোন অনেক আলেম আছে জিজ্ঞেস করে দেখেন পৃথিবীর কোন কিতাবে আপনার দুই হাজার পাঁচ কোন সাহাবির নাম নাই নাই পাঁচশো হাজার খানিক নাম মিলাইতেও বহুত কষ্ট হবে সব একবার বাটি যদি দেয় তাইলে হয়তো আরো এই সব খানিক হাজার খানিক সাহাবার নাম হয়তো মিলতে পারে সারা পৃথিবী জুড়ে মনে করেন পাঁচ হাজারে মিল তো আরাফাতের ময়দানেই তো ছিল এক লক্ষ পঁচিশ হাজার সাহাবি তো পাঁচ হাজারের নামই মনে করেন সবাই জানে কথার কথা হবে না তারপর দুর্লাভ তো বাকি এক লক্ষ বিশ হাজার সাহাবীর নাম নাম পৃথিবীর কেউ জানে না কোথাও নাম নাই ওনাদের কোনো কিতাবেও নাই তো ওনারা ব্যর্থ এই কথাটা বুঝছেন কিনা বলে তাহলে সফলতা কিংবা ব্যর্থতার জন্য জনপ্রিয়তা পরিচিত এটা কোনো বিষয় তাইলে তো সাহাবিদের নাম সবাই জানে কমপক্ষে কিতাবে থাকে নবী রসিদিন নাম তো কম পক্ষে শরীফে উল্লেখ করা দরকার